মন দিয়ে দেখো এখানে কি হচ্ছে। একটা বস্তুকে সরালে বা ধাক্কা দিলে অন্য বস্তুগুলো নিজে নিজেই অবস্থান পরিবর্তন করতে শুরু করে। একে Chain Reaction বা শৃঙ্খল প্রতিক্রিয়া বলে। বিশ্বের সবচেয়ে বড় চেন রিয়াকশনে 1 লাখেরও বেশি ডোমিনোস অর্থাৎ আয়তকার ব্লক ব্যবহার করা হয়েছিল। কিন্তু Chain Reaction কেবলমাত্র ডোমিনোস দিয়েই নয়, আমাদের আশেপাশে থাকা সাধারণ জিনিস দিয়েও তৈরি করা যেতে পারে। তুমিও একটি Chain Reaction সহজেই তৈরি করতে পারো। আর এটাই হলো আমাদের আজকের চ্যালেঞ্জ। তোমার আশেপাশে থাকা বস্তু দিয়ে এরকম একটা চেন তৈরি করো, আর কোন কোন বস্তু ব্যবহার করবে তা তোমাকেই বেছে নিতে হবে। চেন তৈরি করার আগে তোমার খাতায় এটার একটা নকশা তৈরি করো। যদি চেন তৈরি করতে না পারো তাহলে ঘাবড়ে যেও না। বস্তুগুলোর অবস্থান, তাদের দূরত্ব বা একটা বস্তুর বদলে অন্য ধরনের বস্তু রেখে দেখো। তোমার প্রত্যেকটি প্রচেষ্টা তোমায় একটি সুন্দর Chain Reaction তৈরি করার আরও কাছে নিয়ে যাবে। চেন রিয়াকশনের একটা ভিডিও রেকর্ড করে আমাদের পাঠাও, ভিডিওতে দেখাতে হবে চেন তৈরির প্রক্রিয়া, মুখে বলে বা ভিডিও করে। চেনের কমপক্ষে 5টি বস্তু থাকতে হবে। Chain Reaction করে দেখাতে হবে। মনে রেখো, তোমার চেনের প্রথমে থাকা বস্তুকেই ধাক্কা দিতে হবে এবং বাকি বস্তুগুলিকে একের পর এক ক্রমানুসারে রাখতে হবে। তো প্রথম বস্তুতে ধাক্কা দেওয়ার পর বাকি বস্তুগুলি একে অন্যের ওপর আছড়ে পড়বে এবং শেষে একটা চমৎকার হবে। তাহলে তৈরি হয়ে যাও, দেখা যাক কার Chain Reaction সবচেয়ে সুন্দর হয়।